এখন আমি আপনাদেরকে দেখাবো কি এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি ভারতের মেঘালয় পাহাড়। হ্যাঁ, এই যে এটা বাংলাদেশের পাহাড়, এটার পিছনে দূরে যে পাহাড়টা দেখা যায় এটাই হলো ভারতের মেঘালয় পাহাড়। আমরা ভারতের মেঘালয় পাহাড়ের একটু সামনে বাংলাদেশে আছি। আর আমরা যে পাহাড়ে আছি এটা একমাত্র বাংলাদেশের চীনামাটির পাহাড়। যে পাহাড়ে এই যে আপনারা আমার সামনে যে রডটা দেখতেছেন, এই রডটা থেকে একসময় চীনামাটি তোলা হয়েছিল। এই খনি থেকে চীনামাটি তুলে নেওয়া হয়েছিল। আমার আসলে কখনো দেখার সৌভাগ্য হয় নাই, আজকে দেখতে আসছি, এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে সেই চীনামাটি, যে চীনামাটি দিয়ে আগে বাসনপত্র, কাঁচের জিনিস বানানো হতো। এই যে দেখেন, এখনো চীনামাটিগুলো এখনো আছে। এই সেই পাহাড়। এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে চীনামাটিগুলো, এই যে, এবং এই যে আমাদের এক ভাই, উনি আমাদের সাথে ট্রাভেলে আসছে। এই যে দেখেন কি অপরূপ সৌন্দর্য, বিভিন্ন কালার, কম করে হলেও 7টা কালার আছে এখানে। গোলাপি, হলুদ, বেগুনি, কালো, লাল, সাদা, কমলা, আর কয়েকটা কালার মিলে এই সেই পাহাড়। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাহাড় ভাই, উনি ফটোশুট করতেছে আমাদের এক ভাই। এই এখানে এই সেই খনি, এই সেই খনি যেখান থেকে একসময় চীনামাটি তোলা হয়েছিল, এখন অবশ্য আর তোলা হয় না, এটা এখন বন্ধ, আপাতত বন্ধ হয়ে আছে। এই যে দেখেন পাহাড়ের বিভিন্ন কালার, এই যে নিচে দেখেন কত গভীর এই খনিটা। খনি নিচে কখনো দেখিনি, এই প্রথমেই দেখলাম।